উনিশশো তিপ্পান্ন সালে Mohammad Mossadegh যখন ইরানের প্রধানমন্ত্রী হিসেবে তেলের উপর জনগণের অধিকার ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছিলেন, তখন থেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে পশ্চিমা পরাশক্তিগুলো। কীভাবে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ব্রিটিশ এমআই সিক্স পর্দার আড়ালে থেকে একটি গণতান্ত্রিক সরকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল, আজ সেই কুখ্যাত গোয়েন্দা অভিযান অপারেশন আজাকস নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন ইতিহাসের এই অন্ধকার অধ্যায়ে প্রবেশ করা যাক। এই অপারেশনের মূল কারণ ছিল কালো সোনার ওপর আধিপত্য বিস্তার। ইরানের বিশাল তেলের খনিগুলো কয়েক দশক ধরে ব্রিটিশ মালিকানাধীন অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি নিয়ন্ত্রণ করছিল। তারা ইরান থেকে কোটি কোটি ডলারের তেল তুলে নিয়ে যেত আর ইরানের মানুষকে দিত কেবল সামান্য কিছু কমিশন। উনিশশো একান্ন সালে মোসাদ্দেক ক্ষমতায় এসে যখন এই কোম্পানি জাতীয়করণ করলেন, তখন ব্রিটিশদের রাজকোষে টান পড়ল। প্রথমত, তারা ইরানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য অবরোধ আরোপ করে এবং দ্বিতীয়ত, তারা ওয়াশিংটনকে বোঝাতে শুরু করে যে মোসাদ্দেক রাশিয়ার কমিউনিস্টদের দিকে ঝুঁকে পড়ছেন। নিজের দেশের সম্পদ নিজের মানুষের কাছে রাখতে চাওয়াই ছিল মোসাদ্দেকের অপরাধ, আর এটাই ছিল পরাশক্তিগুলোর চোখে তাকে সরিয়ে দেওয়ার প্রধান কারণ। অপারেশন আজাক্সের প্রস্তুতি ছিল কোনো থ্রিলার সিনেমার চেয়েও রোমাঞ্চকর এবং ভয়ানক। সিআইএ এই অভিযানের জন্য বাজেট ঘোষণা করল এক মিলিয়ন ডলার, যা সেই সময় ছিল কল্পনাতীত। এই মিশনের মাস্টারমাইন্ড হিসেবে বেছে নেওয়া হল কার্মিট রুজভেল্টকে। তিনি অত্যন্ত গোপনে খচ্চরের পিঠে চেপে পাহাড়ি পথ পাড়ি দিয়ে তেহরানে প্রবেশ করলেন। তার সাথে ছিল নগদ ডলারের বিশাল বিশাল সুটকেস। প্রথমত, তিনি তেহরানের প্রভাবশালী সংবাদপত্রগুলোর সম্পাদকদের সাথে গোপন বৈঠক করলেন। রাতারাতি পত্রিকাগুলোতে মোসাদ্দেকের বিরুদ্ধে একের পর এক মনগড়া কুৎসা ছাপা হতে শুরু করল। দ্বিতীয়ত, তিনি স্থানীয় গোয়েন্দা জাল বিস্তার করলেন যাতে মোসাদ্দেকের প্রতিটি পদক্ষেপ আগে ভাগেই জানা যায়। এমনকি তেহরানের কুখ্যাত সব মাস্তান আর অপরাধী চক্রকে বিপুল অর্থের বিনিময়ে হাত করা হল, যাদের একমাত্র কাজ ছিল রাজপথে কৃত্রিম অরাজকতা তৈরি করা। অপারেশনের মূল গল্পটি শুরু হয় উনিশশো তিপ্পান্ন সালের আগস্টের এক গুমোট রাতে। তেহরানের রাস্তায় তখন থমথমে নীরবতা। সিআইএর পরিকল্পনা ছিল পনেরো আগস্ট রাতে সেনাবাহিনীর একটি অংশকে দিয়ে মোসাদ্দেককে গ্রেফতার করানো। কিন্তু মোসাদ্দেক এই ষড়যন্ত্রের খবর আগেই পেয়ে যান এবং সেই অভ্যুত্থান চেষ্টা নস্যাৎ করে দেন। সিআইএর এজেন্টরা ভয় পেয়ে গেল। খোদ ইরানের শাহ পালালেন রোমে। ওয়াশিংটন থেকে কার্মিট রুজভেল্টকে নির্দেশ দেওয়া হল অপারেশন বন্ধ করে ফিরে আসতে। কিন্তু কার্মিট জানতেন ডাইস একবার চাললে সেখান থেকে ফিরে আসা যায় না। তিনি উনিশ আগস্ট সকালে তার কেনা সেই মাস্তান আর ভাড়াটে লোকদের রাস্তায় নামিয়ে দিলেন। টাকার নেশায় বুঁদ হয়ে থাকা সেই মানুষগুলো এমনভাবে স্লোগান দিতে শুরু করল যেন তারা মোসাদ্দেকের পতন চায়। ধীরে ধীরে সেনাবাহিনীর ভেতর থাকা বিদ্রোহী কর্মকর্তারা ট্যাঙ্ক নিয়ে রাজপথে বেরিয়ে আসল। মোসাদ্দেকের বাড়ির সামনে শুরু হল এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ।
কামানের গোলার শব্দে তেহরানের আকাশ প্রকম্পিত হয়ে উঠল আর ধুলোয় মিশে গেল ইরানের গণতন্ত্রের শেষ স্বপ্নটুকু। এই অভিযানের ফলাফল ছিল ইতিহাসের অন্যতম ট্র্যাজিক এবং সুদূর প্রসারী। মোসাদ্দেককে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করা হল এবং রোম থেকে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে বীরের বেশে ফিরিয়ে এনে পুনরায় একনায়কতান্ত্রিক গদিতে বসানো হল। তেলের খনিগুলোর নিয়ন্ত্রণ আবারও পশ্চিমা কোম্পানিগুলোর পকেটে চলে গেল। তবে এই সাময়িক বিজয়ই জন্ম দিয়েছিল এক দীর্ঘস্থায়ী ঘৃণার। ইরানের মানুষ বুঝতে পেরেছিল যে তাদের নিজের দেশের ভাগ্য অন্য কেউ লিখে দিচ্ছে। এই ক্ষোভের আগুনই পরবর্তী পঁচিশ বছর পর উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের মাধ্যমে জ্বলে ওঠে, যা মার্কিন যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে কার্যত বহিষ্কার করে দেয়। অপারেশন আজাকস হয়তো সিআইএকে সেই মুহূর্তে জয়ী করেছিল, কিন্তু দীর্ঘমেয়াদে তা ইরানের মানুষের মনে পশ্চিমাদের প্রতি এমন এক অবিশ্বাসের দেয়াল তৈরি করেছে যা আজ পর্যন্ত ভাঙা সম্ভব হয়নি। পরিশেষে এই গোয়েন্দা অভিযান আমাদের এক নিদারুণ সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। একটি জাতির সার্বভৌমত্ব যখন বাইরের শক্তির টাকার কাছে বিক্রি হয়ে যায়, তখন সেই জাতির মুক্তি মিলতে কয়েক দশক লেগে যায়। মোসাদ্দেক স্বপ্ন দেখেছিলেন এক সমৃদ্ধ ও স্বনির্ভর ইরানের, কিন্তু তিনি বুঝতে পারেননি যে তার ঘরের ভেতর থাকা মানুষেরাই কয়েক ডলারের বিনিময়ে দেশের ভবিষ্যৎ বিক্রি করে দেবে। অপারেশন আজাকস আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে যখন কোনো দেশ নিজের সম্পদ নিয়ে মাথা তুলে দাঁড়াতে চায়, তখন অন্ধকার কোণ থেকে ধূর্ত হাতগুলো ঠিক এভাবেই থাবা বসায়। আমাদের তরুণ প্রজন্মের জন্য এই ইতিহাস এক বিশাল সতর্কবার্তা যে শত্রুর সরাসরি আক্রমণের চেয়েও অনেক বেশি বিপজ্জনক হল পর্দার আড়ালে থাকা এই ধরনের গোপন ষড়যন্ত্র আর মনস্তাত্ত্বিক যুদ্ধ।